প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে মাহিদ নাম সম্পর্কে জানব। মাহিদ, এই ভিডিওতে জানব মাহিদ নামের অর্থ কী, মাহিদ নামটি কোন ধর্মের শিশুর নাম, মাহিদ নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং মাহিদ নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আরও বিভিন্ন নামের অর্থ জানতে চাইলে ডেসক্রিপশন বক্সে বিভিন্ন অক্ষরভিত্তিক নামের ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, আপনি সেখান থেকে আপনার পছন্দের অক্ষরভিত্তিক ভিডিওটি দেখে নিতে পারেন। প্রথমেই আমরা জানব মাহিদ নামের সঠিক ইংরেজি বানান কি। মাহিদ নামের সঠিক ইংরেজি বানান M A H I D, Mahid. এখন আমরা জানব মাহিদ নামটি কোন ধর্মের শিশুর নাম। মাহিদ নামটি বিশেষ করে মুসলিম ছেলে শিশুর নাম। এটি একটি ইসলামিক নাম। এবার আমরা জানব মাহিদ নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। মাহিদ নামটি আরবি ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এখন আমরা জানব মাহিদ নামের অর্থ কী। মাহিদ নামের অর্থ সান্ত্বনা দানকারী, স্বাচ্ছন্দ্য আনয়নকারী। আব্দুল্লাহ আল মাহিদ, ইমাম আল মাহিদ, মোহাম্মদ মাহিদ, মাহিদ রাফসান, মাহিদ রাইহান, মাহিদ মোহাম্মদ, এভাবে আপনার ছেলে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।